কষ্ট সহ্য করতে করতে জীবনের ধৈর্যের বাঁধ কি ভেঙে যাচ্ছে? ব্যর্থতা, দুশ্চিন্তা, অনিশ্চয়তা কি আপনাকে গ্রাস করেছে? প্রিয় ভাই, একবার ভাবুন তো, এই প্রতিটি চ্যালেঞ্জ যদি আল্লাহর পরিকল্পনার অংশ হয়, এই যে মানে আপনার ধৈর্যের সীমানার শেষে আপনি পৌঁছে গেছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, যদি এমন হয় যে নীরবে তিনি আপনার জন্য বিশেষ কিছু প্রস্তুত করছেন এবং তার লক্ষণগুলো হয়তো আপনি বুঝতে পারছেন না। ওই যে কোরআন বলছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। এই যে দেয়ালে পিঠটা ঠেকে গেল, আশপাশে তাকান তো, দেখুন তো এই সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণের সাথে আপনার জীবন মিলছে কিনা। যদি মিলে যায় তাহলে ইঙ্গিত আসছে আল্লাহ আপনাকে বড় কিছু দানের জন্য প্রস্তুত করছেন। একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক সময় এমন হয় যে চ্যালেঞ্জগুলো একটার পর একটা আসতেই থাকে আর আপনার মনে হতে থাকে সব কিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু এর পেছনে একটা গভীর পরিকল্পনা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান তখন তিনি তাকে দুনিয়াতে কঠিন পরীক্ষায় লিপ্ত করেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এবার কোরআন কি বলছে শুনবেন? নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, জীবন ও ফলমূলের ক্ষতি দ্বারা। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা বিপদে পড়লে বলে আমরা তো আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকেই ফিরে যাব। সূরা আল বাকারা। একবার হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা মনে করুন তো, ইসলামের সূচনা লগ্নে কঠিন নির্যাতনের শিকার হন তিনি, কিন্তু তিনি ঈমান ছাড়েননি। তিনি যখন তপ্ত মরুভূমির বালির গরম পাথরের নিচে চাপা পড়েছিলেন, তার উপরে চাবুকের আঘাত সহ্য করছিলেন, তখন তার মুখ থেকে একটি শব্দ বের হতো, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহ তার ধৈর্যের পুরস্কার হিসেবে তাকে ইসলামের প্রথম মুয়াজ্জিনের মর্যাদা দিয়েছেন। কেয়ামতের ময়দানে তার মাথা সবার মাথার ওপরে থাকবে এবং তিনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন। আপনার জীবনে হয়তো এখন কঠিন সময় চলছে, ওই যে বেলালের মতো বুকের উপরে পাথর জমে আছে আর পেছনের আত্মীয় স্বজনরা যেখানে টেনে ওঠাবে সেখানেই তারাই হয়তো চাবুক মারছে। কিন্তু মনে রাখবেন, এই সময়গুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং ওই যে স্বর্ণ গলিয়ে খাঁটি করে না, এই আল্লাহ তাআলা আপনাকে ভবিষ্যতের জন্য এভাবেই প্রস্তুত করছেন। আসুন এবার দ্বিতীয় লক্ষণের কথা বলি। যখন আল্লাহ আপনাকে কোনো বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন, তখন আপনি এমন কিছু জিনিস থেকে দূরে যেতে শুরু করবেন যা আপনার উপকারে আসবে না। এ ব্যাপারে আল্লাহ কি বলেন জানেন? এটা সূরা বাকারার দুশো ষোলো নম্বর আয়াতে আছে। আল্লাহ বলেন, হয়তো তুমি কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য ক্ষতি। সুতরাং আপনার পছন্দের জিনিস আপনার থেকে দূরে চলে যাচ্ছে, বা আপনি এমন রাস্তায় যাচ্ছেন, এমন কিছু করছেন যা হয়তো আপনার মন চাইছে না। কে জানে আল্লাহ পাকের বিগেস্ট প্ল্যানের ভেতরে এটাও আছে যে আল্লাহ এই অপছন্দের কাজ করিয়েই আপনাকে এমন এক কল্যাণকর পরিস্থিতিতে নিয়ে ফেলবেন যেখানে গিয়ে শুধু আলহামদুলিল্লাহই বলবেন আর আল্লাহর শুকরিয়ায় সেজদা অবনত হবেন এবং বলবেন, হে প্রভু, কত বড় বিপদ থেকে বাঁচিয়েছ।
কারণ আমি যা চাইছিলাম তা তো আমাকে ধ্বংসই করে দিত। আসুন, পরিচ্ছন্ন জীবনের জন্য প্রয়োজনীয় বিষয় ত্যাগ করা। জরুরি তিনটা বিষয় আমরা আজকে বলবো। এক, হয়তো আপনি এমন কিছু সম্পর্ক বা অভ্যাস থেকে দূরে সরে যাচ্ছেন যা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিচ্ছে। আপনার প্রভুই নিয়ে থাকেন, তাহলে কল্যাণের জন্যই নিচ্ছেন। চতুর্থ লক্ষণ বলি, তারা প্রতারিত হয়ে কূপে নিক্ষিপ্ত হন, কিন্তু আল্লাহ সেই প্রতারণাকে একটি বড় সফলতার পথে রূপান্তরিত করেন। তিনি মিশরের শাসকের মর্যাদায় আসীন হন। এখান থেকে শিক্ষা নেওয়া যায়, আপনার ব্যর্থতা হয় এক্সপেরিয়েন্স আপনার জীবনে হয়েছিল আর কেন সেটার প্রয়োজন ছিল। এই ভিডিওতে উল্লেখিত প্রত্যেকটি লক্ষণ যদি আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে তো ভাই, আপনার ব্যাপারে আমার কিছুটা ঈর্ষা করা উচিত, কারণ আল্লাহ আপনাকে এতটাই কবুল করে নিয়েছেন। যদি কারো সাথে অন্তত একটা লক্ষণও মিলে যায়, তার ভাবা উচিত আল্লাহ তাকে সঠিক পথের মধ্যে রাখতে চান। বিপদগামী করার কথা ভুলবেন না।